আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো শিং মাছ রেসিপি। অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ। আপুরা আছেন একটু ছোট্ট কমেন্টস করে চলে যান, কিন্তু একটি লাইক দিয়ে যান না প্লিজ। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো শিং মাছ রেসিপি। খুবই সহজেভাবেই আমরা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারি। আমি এখানে বড় বড় সাইজের যে শিং মাছগুলো আছে ওগুলোকে ভুনা করে নিয়েছি। দেখুন খুবই টেস্টি, খুবই দারুণ হয় এভাবে করে শিং মাছটা রান্না করলে। খুব সহজ কিন্তু আসলে আমরাও একদম অল্প সময়ে কিন্তু শিং মাছটা রান্না করে ফেলতে পারি। আর খুবই দারুণ পুষ্টিকর একটি রেসিপি। শিং মাছটা কিন্তু অনেক শক্তিশালী একটি রেসিপি। তো আমি এখানে বড় সাইজের যে শিং মাছগুলো আছে ওখান থেকে 1 কেজি শিং মাছ নিয়ে নিয়েছি। নিয়ে দিয়েছি হলুদ আর লবণ দিয়ে এটাকে মিক্স করে নিব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন তো আমার এটা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একে একে সবগুলো মাছকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন অবশ্যই এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে একটু কড়া করে ভেজে নেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। অনেকে কিন্তু শিং মাছটা কাঁচাও খায়, কিন্তু কাঁচা থেকে এভাবে রান্না করে খাবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। শিং মাছ ভুনা রেসিপিটা কিন্তু খুবই দারুণ, খুবই সুস্বাদু। তো আমার শিং মাছটা রেডি হয়ে গিয়েছে। যখন তেল ফুটছে আমি শিং মাছ প্রথমে একটাকে তুলে নিচ্ছি। শিং মাছ থেকে কিন্তু ভাজার সময় অবশ্যই তেল ফুটে উঠে, এদিকে খেয়াল রাখবেন, একটু যত্ন সহকারে উঠাবেন, না হয় কিন্তু আপনার গায়ে তেল পড়তে পারে, ওদিকে একটু খেয়াল রাখবেন। তো আমার শিং মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিব। অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন। তো দেখুন আমার এটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। আর আমি এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটাকে একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা সফট হয়ে যায়। আর টমেটো কুচি দিয়ে দিলাম দুটো। এখানে আমি কোনো পানি দিই নাই, টমেটো থেকে এমনিতেই পানি বের হবে। এখন হলুদ মরিচ দিয়ে দিলাম এক চামচ, এক চামচ দিয়ে দিলাম জিরে এক চামচ। এগুলোকে একটু একটু ভেজে নিচ্ছি মশলার উপরে ভালো করে। অবশ্য ভালো করে মশলাটাকে ভাজতে হবে, অবশ্য কষিয়ে নিয়ে তারপর যখন একটু ভাজা ভাজা হবে তখন একটু পানি দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেবেন। তো এখন আমার একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব।
তো এটা খেয়াল রাখবেন পানিতেটা যেন ভালোভাবে ফুটে ফুটে 2-3 মিনিটের মতো অবশ্যই কষিয়ে নেবেন। মশলাটা কষানোর কাছেই কিন্তু আপনার যে কোনো রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ওই দিয়ে দিয়েছি আবার পানি। এই পানিতে আমরা এখন মাছটা রান্না করে নেব। এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে, দেখুন। তো সবগুলো মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবগুলো মাছকে একটু পানির মধ্যে যেন ভালোভাবে ডুবে যায় ওইভাবে করে, একটু বেশি পানি দিই নাই যেহেতু, সেজন্য একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখানটাকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে প্রায়। এটাকে আমি আবার মাঝখান দিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। তো আমার মাছটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আরেকটু রান্না করে নিব, কারণ এই ধনে পাতাটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুবই খুবই বড় বড় সাইজের ছিল শিং মাছগুলো, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমি শিং মাছগুলোকে তুলে নিচ্ছি দেখুন, এভাবে করে সম্পূর্ণ শিং মাছগুলোকে আমি তুলে নিব প্লেটে। তো দেখুন আমি শিং মাছগুলো তুলে নিয়েছি, খুবই দারুণ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কালারটা কিন্তু পারফেক্টলি একদম খুব ভালো এসেছে, খেতে কিন্তু দারুণ হয়। তো এই শিং মাছ রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা, আর খেতেও দারুণ। তো সবাই অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, এন্ড পেজটা ফলো করে দিবেন। আমার একটি ফেসবুক পেজ আছে, ওটাকেও ফলো করে দিবেন। সেম নামে একটি ফেসবুক পেজ আছে, ওটাকেও আপনারা ফলো করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।